এই মুহূর্তে বড় রাজনৈতিক এক বা একাধিক দলের চিন্তা ভাবনা হচ্ছে যেটি, সেটি হচ্ছে যে তারা দেশের সংস্কারের পূর্বে তাদের প্রায়োরিটি হচ্ছে নির্বাচন। এটি অত্যন্ত দুঃখজনক একটি বিষয়, এত রক্তের উপর দিয়ে, এত জীবনের উপর দিয়ে যে নতুন একটি দেশ এসেছে, নতুন একটি স্বাধীনতা এসেছে, যেখানে মানুষ সামগ্রিক সিস্টেম গুলোর উপরে, শেখ হাসিনার তৈরি করা করাপ্টেড সিস্টেম গুলোর উপরে বিরক্ত হয়ে দেয়ালে পিঠ থেকে গিয়ে রাজপথে নেমেছে, সেই সিস্টেম গুলো সংস্কার করার পূর্বেই আমাদের বড় বড় রাজনৈতিক দলগুলো যদি এই স্বপ্ন দেখে যে কয়েকদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে একটি নির্বাচন হতে হবে এবং আমাদেরকে নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় যেতে হবে, এটি খুবই একটি দুঃখজনক বিষয়। দেখুন, আপনারা ষোলো বছর ধরে ফাইট করেছেন, আপনারা ষোলো বছর ধরে অপেক্ষাও করেছেন। এই অভ্যুত্থান না হলে আপনার চোখ বন্ধ করে আপনাদেরকে আরো চার বছর অপেক্ষা করতে হতো। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যদি আপনাদের জায়গায় এখন এই সামগ্রিক বিষয়গুলো সংস্কার করার জন্য এই সহযোগিতা যতটুকু করার ততটুকু না করেন, আমি নির্দ্বিধায় স্বীকার করি রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না করলে আমাদের প্রত্যাশিত সংস্কার সম্ভব নয়। আমি আপনাকে একটা জিনিস বলি, এই বাংলাদেশ আবার সেকেন্ড রেভলিউশন হবে। এই রেভলিউশন হয়তো দুই হাজারের জায়গায় বিশ হাজার মানুষ জীবন দিবে, কিন্তু আমি আপনাকে এটি বলি, সেদিন যদি জীবন দেওয়ার জন্য বিশ লক্ষ মানুষ নেমেছিল, সেকেন্ড রেভলিউশনে জীবন দেওয়ার জন্য পঞ্চাশ লক্ষ মানুষ নামবে এবং আরো বেশি রক্তাক্তের ঘটনা ঘটবে। কিন্তু এখন ক্ষমা চাওয়ার মাধ্যমে, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে বিশ বছর পরে আওয়ামী লীগের যদি একটি ফিরে আসার সুযোগ সম্ভাবনা থেকেও থাকে, যদি সেকেন্ড রেভলিউশন এই খুনির কিংবা ফ্যাসিস্টদের দোসরদের বিরুদ্ধে হয়, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে শুধুমাত্র তাদের এই অপকর্মের দায়ে, এই গণহত্যার দায়ে। এবং এটি হচ্ছে তাদের জায়গা থেকে সবচেয়ে বড় বিবেকবোধের, পলিটিক্যাল জায়গা থেকে, থিঙ্কিং এর জায়গা থেকে তাদের সবচেয়ে বড় শূন্যতার জায়গা। এবং এটি আমরা আমাদের জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে মনে করি, এটি যদি করে ইতিহাসের, বাংলাদেশের ইতিহাস যখন লেখা হবে আজকে থেকে পাঁচশো বছর পরে, এই ইতিহাসের সবচেয়ে বড় কালপ্রিট হবে উনি শেখ হাসিনা, এবং সবচেয়ে বড় ধিক্কার জানানো কালপ্রিট। এবং ওই আমরা যখন দেখেছিলাম, আমরা আমাদের জায়গা থেকে আহ ওই অন্যতম একটি যে জার্মানির ক্ষেত্রে দেখেছি, নাৎসিদের যে অবস্থান এখন জার্মানিতে, তাদেরকে যেভাবে চিত্রায়িত করা হয়, আওয়ামী লীগের চিত্রটি হবে এটি, আওয়ামী লীগের অবস্থান হবে একদম তাদের জায়গা থেকে জাহান্নামের একদম সর্বনিম্ন অবস্থায় রাজনৈতিকভাবে, এবং তারা জনগণের দ্বারা আস্থা করে নিক্ষেপিত নিক্ষেপিত হবে। এবং আপনাকে আরেকটি জিনিস শুধু সর্বশেষ লাইনটি বলি, পাঁচই অগাস্টের পূর্বে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রাজপথে নেমেছিলাম। সামনের সেকেন্ড রেভলিউশনে যদি প্রয়োজন হয়, সপরিবারে এই বাংলাদেশের মানুষ সহ আমরা আবার জীবন দেওয়ার জন্য রাজপথে নামতে প্রস্তুত আছি। এতে যে কাউকে যেভাবে মোকাবেলা করা হোক না কেন, সেটি করার জন্য আবার বুক পেতে দিতে আমাদের বিন্দু মাত্র দ্বিধাগ্রস্ত হওয়ার সুযোগ নেই। আমরা সবসময় সেটির জন্য প্রস্তুত আছি। জীবনের যে মায়া, পরিবার থেকে যে শেষ বিদায় নেওয়া, সেটি আমাদের হয়ে গিয়েছে। এটি আমাদের অস্বীকার করতে বিন্দুমাত্র দ্বিমত নেই যে এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, মানুষের ভোগান্তি হচ্ছে, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে যতটুকু আমরা স্থিতিশীলতা প্রত্যাশা করি ততটুকু নেই। সেই জায়গায় যখন অন্তর্বর্তীকালীন সরকারকে এই জায়গায় বেশি ফোকাসটা দিতে হয়, তখন এই বিষয়গুলো কিছুটা পিছনে যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যখন বিভিন্ন জায়গায় এরকম বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে বারবার আলোচনায় বসতে হয়, কিভাবে দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতিটি কমানো যায়, কিভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর অ্যাক্টিভলি কাজ করতে পারে, সেই জায়গায় যখন আমরা বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে কথা বলার চেষ্টা করি আমাদের ওই দায়িত্ববোধের জায়গা থেকে, তখন এই বিষয়টি, এই যে চুপ্পুকে অপসারণ কিংবা এই যে সংবিধান পুনর্বার পুনর্লিখন, এই বিষয়গুলো আলোচনায় কিছুটা পিছিয়ে যায়, মিডিয়ার ফোকাস থেকে কিছুটা পিছিয়ে যায়। কিন্তু আপনাকে একটা জিনিস নিশ্চিত করতে চাই, আমরা এই দাবি থেকে সরে আসিনি এবং দিন শেষে যদি এই দাবিটি কোনো একটি নির্দিষ্ট স্টেক হোল্ডারের কারণে আমাদের জায়গা থেকে পূরণ করতে আমরা দেখি যে জনগণের যে চাওয়াটি ছিল চুপ্পুর অপসারণ, সংবিধান পুনর্লিখন, এটি পালন করতে আমাদের জায়গা থেকে একটি ব্যর্থতার দিকে যায়, আমরা সরাসরি জনগণের সামনে এটি তুলে ধরবো যে কারা এটিতে সবচেয়ে বেশি বাধা দিয়েছে, কাদের কারণে জনগণের এই মনের দাবিটি পূরণ হয়নি।
দেশে কবে নির্বাচন হতে পারে? আমরা গতকালকে দেখলাম টেলিভিশন থেকে শুরু করে অনেকগুলো গণমাধ্যমে চার বছরের একটা টাইম লাইন বা টাইম ফ্রেম বলা হয়েছে। আবার পরক্ষণে দেখলাম যে উপদেষ্টার যিনি প্রেস সচিব এটার ব্যাখ্যা দিয়েছেন যে আসলে চার বছরের কথা তিনি এই ক্ষেত্রে এখানে এভাবে বলেননি, এটা ভুলভাবে প্রকাশ করা হয়েছে। কবে নির্বাচন হতে পারে? আর দ্বিতীয় যে প্রশ্নটি সেটি হলো, আসছে নির্বাচনে ছাত্রদের কোনো দল থাকবে কিনা? দুটো মিলে একটা কমনলি উত্তর দেবেন।
আহ প্রথম কথা হচ্ছে যে আমি প্রধান উপদেষ্টার বক্তব্য শুনেছি, তার কথাটি এরকম ছিল যে যেহেতু এখন আমাদের অ্যাকচুয়ালি আহ শেখ হাসিনার যে সরকার ছিল সেই সরকার পাঁচ বছর অন্তত থাকতো, এরপরে সেই সরকারের এখন প্রায় চার বছর মতো সময় থাকতো, সেই জায়গা থেকে তিনি বলেছেন যে এই সময়টি অবশ্যই চার বছরের কম হবে এবং এই সময়টি আরো কমও হতে পারে, এরকম ছিল তার জায়গা থেকে তার কথাটি। এই সময়টি চার বছর ছিলই না। সেক্ষেত্রে আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি মনে করি যে এই সময়টি চার পাঁচ বছর আসলে একটি বেশি সময়। আবার একই সাথে এই যে ছয় মাসের যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো থেকে গল্প দেওয়া হচ্ছে, নির্দিষ্ট এক বছরের গল্প দেওয়া হচ্ছে, এটি অনেক কম সময়। একটা দেশের এত সংস্কার এক বছর, এটা একদম অপ্রত্যাশিত। এটা শুধু আমি সামনে নির্বাচনকে রেখে ক্ষমতায় যাওয়ার চিন্তা করছি, সামগ্রিক সকল কিছুকে পিছনে রেখে, এক পাশে রেখে, পাশ কাটিয়ে রেখে, ক্ষমতাকে সামনে রেখে আমি কথা বলছি দেখেই আমি ছয় মাস এক বছরের কথাগুলো বলতে পারছি। এবং আমি আমার জায়গা থেকে আরেকটি জিনিস মনে করি, সেটি হচ্ছে যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে যদি রাজনৈতিক দলগুলো সহযোগিতা করে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার যে কাজটি, ওনারা যে চার বছর অনেকে কথা বলছে বা মিডিয়ায় যে আসছে, চার বছরের অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন রাজনৈতিক দলের তুলনামূলক কম সহযোগিতা কিংবা অসহযোগিতার কারণে যতটুকু সংস্কার করবে, সেই একই অন্তর্বর্তীকালীন সরকার সকল রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা করে, একই সংস্কার দুই আড়াই বছরে করে ফেলতে পারে।
তো আলটিমেটলি আমার রাজনৈতিক দলগুলোর তো এক্ষেত্রে সহযোগিতাটি প্রয়োজন। এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারকে একটি মেসেজ দিতে চাই, আপনারা যদি জনগণের জন্য, জনগণ যেভাবে প্রত্যাশা করে, এই অভ্যুত্থানের স্পিরিট যা চায়, সেই কাজগুলো আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা দিয়ে করতে পারেন এবং সেটি দৃশ্যমান হয়, জনগণ আপনাদেরকে টাইম ফ্রেমে বেঁধে রাখবে না। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণ অনেক কিছু প্রত্যাশা করে, আপনারা যদি সেগুলো প্রত্যাশা পূরণ করতে পারেন, জনগণ আপনাদেরকে টাইম ফ্রেমে বেঁধে রাখবে না। জনগণ, নির্বাচন জনগণের কাছে প্রধান জিনিস নয়, প্রধান লক্ষ্য নয়। জনগণের কাছে প্রধান লক্ষ্য হচ্ছে এই দেশের করাপ্টেড সিস্টেমগুলোর সংস্কার। জনগণের কাছে প্রধান চাওয়া হচ্ছে এই যে নোংরা সিন্ডিকেট কালপ্রিট গুলো যে রাষ্ট্রটিকে গ্রাস করে ফেলেছিল, সেগুলো থেকে রাষ্ট্রকে বের করে নিয়ে এসে সেই শিকড়গুলো উপড়ে ফেলে জনগণের সেবাটি নিশ্চিত করা, জনগণের অধিকারগুলো নিশ্চিত করা। এই জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারকে আরো অ্যাক্টিভলি এই দায়িত্বটি পালন করতে হবে। তাহলেই আমাদের জায়গা থেকে মনে হয় যে জনগণের জায়গা থেকে এই প্রশ্নটি আর আসবেই না যে নির্বাচন কবে হবে। দ্বিতীয় যে প্রশ্নটি ছিল, আমি আমার জায়গা থেকে মনে করি অবশ্যই যে এই অভ্যুত্থানের যে শক্তি, ছাত্র জনতার নতুন যে ঐক্যবদ্ধ শক্তি, এই ঐক্যবদ্ধ শক্তির সম্মেলনে বাংলাদেশে জনগণের চাহিদার প্রেক্ষিতে অবশ্যই একটি নয়, এক বা একাধিক রাজনৈতিক দল আসা উচিত। বাংলাদেশ এখন আর আসলে minus one minus two formula ডিমান্ডই করে না, এটি বাংলাদেশের ডিমান্ডই নয়। বাংলাদেশের ডিমান্ড হচ্ছে plus one plus two formula. এই মুহূর্তে যা আছে তার সাথে আরো প্লাস ওয়ান প্লাস টু। রাজনৈতিক দুইটি দলের কিছু নেতা কর্মীদের মধ্যে আমরা এতদিন দেখেছি ডিল হয়েছে, একবার এক দল ক্ষমতা এসেছে, একবার আরেক দল ক্ষমতা এসেছে। আমরা আমাদের জায়গা থেকে দেখেছি তারা জানতোই যে এবার এই ক্ষমতা আসবে, যদি ফেয়ার ইলেকশন হয় আরেকবার আরেকটি ক্ষমতা আসবে। সো আলটিমেটলি দেশের জন্য কাজ করা, দেশের মানুষের জন্য কাজ করা, এই জায়গায় যে তাদের জায়গা থেকে আরো আর্জ ফিল করা, সেটি তুলনামূলক যতটা প্রত্যাশা করেছিল বাংলাদেশ ততটা কিন্তু হয়নি। যখন এই জায়গায় দলের সংখ্যা বাড়বে, তখন এই জায়গায় দলগুলোর মধ্যে প্রতিযোগিতা বাড়বে। দুইটা দলের মধ্যে এই ডিল বা নেগোসিয়েশন যতটা সহজ, চারটা একই পর্যায়ের বড় দলের মধ্যে এটা ততটা সহজ নয়। সেই জায়গা থেকে আমরা মনে করি তখন জনগণের জন্য কাজ করার যে তাদের প্রবণতা এবং তাদেরকে বাধ্য হয়ে কাজটি করতে হবে, জনগণের প্রতি তাদের জবাবদিহিতা বাড়বে। এই জায়গা থেকে আমরা মনে করি বাংলাদেশে এরকম বড় রাজনৈতিক দল আসলে দুইটির জায়গায় চারটি হওয়া প্রয়োজন।